জাতীয় নির্বাচন ২০২৬-এর ফলাফল জানার আর মাত্র কয়েকটা দিন বাকি। এর মাঝখানেই দেখবেন বিভিন্ন রকমের জরিপ। কোনো জরিপে দেখা যাচ্ছে বিএনপি ৭০% ভোট পাবে এরকম আশা করা হচ্ছে। কোনো জরিপ প্রেডিক্ট করতেছে জামাত ৫০%-এর বেশি ভোট পাবে। কোনো জরিপ মানে এরকমের বিভিন্ন রকমের ন্যারেটিভ দেখবেন, বিভিন্ন রকমের জরিপ দেখবেন। আচ্ছা, আর জাস্ট কয়েকটা দিনই তো, কয়েকটা দিন ওয়েট করলেই তো আমরা জানতে পারবো কে কোন দল জয়ী হচ্ছে, কোন দল সরকার গঠন করতেছে। তাহলে এর আগে এত জরিপের কি আছে? এই জরিপ কিন্তু একটা বিশাল একটা রাজনৈতিক চাল, মানে এই জরিপটাই আসলে একটা রাজনীতি। এই জরিপের মাধ্যমে আপনার আমার মাইন্ডসেট কন্ট্রোল করার বা মাইন্ডসেটকে কোনো রাজনৈতিক দল ট্রাই করে তার দিকে টানার। কিভাবে, এটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। আমাদের দেশে একটা কনসেপ্ট আছে, খুবই বাজে কনসেপ্ট অবশ্যই, যে আপনি অমুক অমুককে ভোট দিচ্ছেন, সেটা ব্যক্তি হইতে পারে, কোনো দলের দেখে হইতে পারে, কোনো মার্কা দেখে হইতে পারে, অমুক তো হারবে, আপনি তাকে কেন ভোট দেবেন? আপনি সে যে কোদাল মার্কায় ভোট দিচ্ছেন, কোদাল মার্কায় তো ভোট দিলে হারবে, তার চেয়ে আপনি সাইকেল মার্কায় ভোট দেন, ওটা তো জিততেছে। আসলে গণতন্ত্রের কনসেপ্ট এটা না যে আমি কাকে ভোট দিলাম, আমার ব্যক্তিগতভাবে যাকে ভালো মনে হবে আমি তো তাকেই ভোট দিব। যদি সে জয়ী না হয় আমার কিন্তু ভোটটা নষ্ট এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, বেশিরভাগ লোকজন চায়নি বা যারা ভোট দিচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ লোকজন চায়নি অমুক জয়ী হোক, তাই সে জয়ী হয়নি আমি যাকে ভোট দিচ্ছি। কিন্তু এখানে কিন্তু ভোট নষ্টের কোনো ব্যাপার নেই। গণতন্ত্রে ভোট নষ্ট বলে কিছু নাই। আপনি যদি একই সাথে দুইটা ঘরে সিল দেন সেটা হচ্ছে ভোট নষ্ট, যে কাউন্ট করার সময় বোঝাই যাচ্ছে না যে আসলে এটা কাকে ভোট দিচ্ছি, এটা ভোট নষ্ট। কিন্তু আপনি যদি নিয়ম মেনে কাউকে সঠিকভাবে সিল প্রদান করেন সেক্ষেত্রে ভোট নষ্ট বলে কিছু নাই। কিন্তু ভোট নষ্টের সাথে জরিপ, মানে এই দুটো সম্পর্ক কি, এটাই হচ্ছে মজার বিষয়। যখন আমি জরিপে দেখাবো যে এটা বিভিন্ন এজেন্সির জরিপ হইতে পারে, আমি বিএনপি করি, আমি টাকা দিয়ে একটা এজেন্সি ভাড়া করছি, কিংবা আমি জামাত করে একটা এজেন্সি ভাড়া করছি, তোমরা জরিপ করো। জরিপ করে দেখা গেল যে 70% মানুষজন চায় ক্ষমতায় জামাত আসুক। এটা যখন আমি পোস্ট করা শুরু করব এবং লোকজনকে দেখাবো, দেখো 70% লোকজন চায় জামাত আসুক, তুমি কেন চাচ্ছ না? বেশিরভাগ লোকজন তো এটাই চাচ্ছে, তুমি জামাতকে ভোট দিবা না, তুমি বিএনপিকে ভোট দিবা বা অন্য কাউকে ভোট দিবা, তোমার ভোটটা তো নষ্ট হবে, যে জিততেছে তাকেই দাও। একটা সেলফ স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে যে আমি জামাতকে ভোট দিছি, জামাত তো জিতে আসছে। এখানে সেলফ স্যাটিসফ্যাকশনের কিছু কিন্তু আদতে নাই। কিন্তু এই বাজে কনসেপ্টগুলো আমাদের মাথায় রুট লেভেলে গেলে মানুষজনদের সাথে কথা বলে বুঝতে পারবেন যে এই ভোট নষ্টের কনসেপ্টগুলো আছে তাদের মধ্যে। তো এই কনসেপ্টগুলোকে পুঁজি করেই কিন্তু জরিপের রাজনীতিগুলো করা হয়। এটাই যে একমাত্র কারণ তা না, আরও অনেকগুলো এখানে ফ্যাক্টর আছে যে ভোট নষ্ট এই কনসেপ্টটা আগে দূর করতে হবে। এটা গণতন্ত্রের জন্য খুব একটা সুখকর বিষয় না। এরকম আরও অনেকগুলো টার্ম আছে যেগুলো গণতন্ত্রের জন্য সুখকর না।
বা খুব একটা ভালো, মানে সেই যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এই ঝামেলাপূর্ণ জিনিসগুলো নিয়ে আমরা গণতন্ত্রে আগাচ্ছি, এটার ফলাফল খুব একটা ভালো গণতন্ত্র হয় না। এখানে আরেকটা মজার বিষয় আছে, দেখবেন অনেকে এরকম কমেন্ট করে যে অমুক আসনে যদি ভোট কারচুপি না হয় তাহলে অবশ্যই জামাতের প্রার্থী জিতবে কিংবা বিএনপিটা প্রার্থী জিতবে। এরকম কমেন্ট পোস্ট এরকম দেখবেন যে ঢাকা ১০০ নম্বর আসনে যদি কারচুপি না হয় তাহলে অবশ্যই অমুক প্রার্থী জিতবেই। আপনি এটা কিসের বেসিসে বলতেছেন? আপনি দুই চারজন লোকজনকে দেখছেন সেই বেসিসে, না কি? আপনার এই কথার মানে কি? তার মানে আপনি যে প্রার্থীর কথা বলছেন অমুক জিতবে, অমুক যদি না জেতে তার মানে কি ভোট কারচুপি হয়েছে? দুটোর সাথে কিন্তু সম্পর্ক নাই। কারণ আপনি পুরো মাঠে সবার ভোট আপনি কাস্ট করেন নাই, যে কাস্ট করে আপনি নিজে দেখছেন যে ব্যক্তি উদ্যোগে না এলাকার সবার ভোট আমি পার্সোনালি কাস্ট করছি, করে দেখতেছি যে না ওখানে জামাতের প্রার্থী জিতবে। কিন্তু যখন আমি এটা সবাইকে বলতেছি দেখো আমি ভোট কাস্ট করে দেখছি জামাতের প্রার্থী জিতবে, যদি না যেতে তাহলে তোমরা সবাই শিওর থাকো অমুক আসনে কারচুপি হয়েছে। মানে আগে থেকে আমি এটা একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করতেছি যে আমার প্রার্থী যদি হারে, আমার দল যদি হারে তাহলে অবশ্যই এখানে কারচুপি হয়েছে, আমার দল জিতবেই জিতবে। এই যে একটা ন্যারেটিভ তৈরি করার একটা চান্স থাকে নির্বাচন পরবর্তী, আসলেও যদি আমার দল আমার প্রার্থী হেরে যায় তাহলে আমি সেখানে একটা ক্যাওয়াস তৈরি করার চান্স পাবো। তো লোকজনের মধ্যে তো আমি এটা আগেই বলা বলি করছি যে না যদি নির্বাচনে কারচুপি না হয় তাহলে অবশ্যই আমি জিতবো, এই কথাটা আমি আগে থেকে বলেছি। তাহলে লোকজন বলবে আরে ও হেরে গেল, হইতে পারে তাহলে হয়তো কারচুপি হয়েছে। এই তো এই ন্যারেটিভগুলো তৈরি করা যায়, রাজনৈতিকভাবে একটা ক্যাওয়াস সৃষ্টি করা যায়। আর কেউ যদি হারে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে হারে, হইতে পারে কারচুপি হয়েছে, কিন্তু কারচুপি না হওয়ার পরেও তো এরকম একটা ক্যাওয়াস তৈরি করার চান্স থাকে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে হারছে। সেগুলো আগের থেকেই দেখবেন যে এই শব্দগুলো ব্যবহার করে এরকম একটা ক্যাওয়াস তৈরির অবস্থা তৈরি করে রাখার প্রচেষ্টা আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, তাদের কর্মীদের মধ্যে। এগুলো হচ্ছে এই যে জরিপকে যে রাজনৈতিকভাবে ইউজ করা হয় সেটার একটা খারাপ দিক। আর জরিপেরও মজার বিষয় আছে, এটা নিয়ে একটা জোক বলি, কোথায় যেন পড়ছিলাম জোকটা, যে ধরেন বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ উন্মুক্ত জায়গায় প্রস্রাব করে সেটা আপনি একটা জরিপ করতে চাচ্ছেন। তো আপনি এখন যে স্যাম্পলগুলো নেবেন, মানে কাদের কাছে আপনি কোশ্চেনগুলো করবেন, এটা আপনি করলেন কি, আপনি একটা ট্রাক স্ট্যান্ডে গেলেন, ট্রাক স্ট্যান্ডে যেয়ে আপনি সব ড্রাইভারের সাথে জরিপগুলো করলেন, আচ্ছা আপনি কি উন্মুক্ত স্থানে এই কোশ্চেনগুলো করলেন, করে আপনি দেখলেন যে না আপনি 50 জন লোককে জিজ্ঞেস করছেন, তার মধ্যে 40 জন লোকই বললো যে হ্যাঁ আমি তো করি। তারপরে আপনি ডিসিশনে আসলেন যে দেশের 80% লোকজন উন্মুক্ত স্থানে প্রস্রাব করে। আমি ধরেন এই স্যাম্পল অনেকগুলো নিলাম, মানে অনেকজন লোকের সাথে কথা বলছি, কিন্তু এটা কি অ্যাকচুয়ালি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে? অ্যাকচুয়ালি কিন্তু করে না। কারণ আপনি যেখান থেকে যে স্যাম্পলগুলো নিচ্ছেন সেগুলো সবগুলো একটা ডেন্সিটি থেকেই নিচ্ছেন। এরকম অনেকগুলো জায়গা থেকে তো আমার স্যাম্পলগুলো নিতে হবে, অনেক টাইপের মানুষের সাথে কথা বলতে হবে, অনেক ক্লাসের অনেক জনরার মানুষের সাথে কথা বলতে হবে, তারপরে আমি মোটামুটি কাছাকাছি একটা রেজাল্ট পাবো।
তো রাজনীতির ক্ষেত্রে এই যে জরিপগুলো করা হয়, এটার স্যাম্পলিংগুলো কত স্যাম্পল নেওয়া হচ্ছে, সেটা সাইজ বা কাদের কাছে দেওয়া হচ্ছে। এখন মনে করেন যারা জামাত করে আমি তাদেরকেই জিজ্ঞেস করতেছি, আপনি কি জামাতে ভোট দেবেন? এরকম আমি 60,000 জনকে জিজ্ঞেস করছি। তো 60,000 জনই তো আমাকে বলবে হ্যাঁ আমি তো জামাতে ভোট দিব বা আমি তো বিএনপিতে ভোট দিব। তার মানে কি এখন আমি বলতে পারবো না আমাদের জরিপ বলতেছে 100%ই জামাতে বা বিএনপিতে ভোট দেবে? এটা কোনো জরিপ হইল? তো যে জরিপের স্বচ্ছতা নিয়েও এখানে প্রশ্ন তোলা যায়, জরিপের পদ্ধতি নিয়েও প্রশ্ন তোলা যায়। আর 2 দিন পরে যখন আমি জানতেই পারতেছি যে কে জিতবে, সেটা নিয়ে 2 দিন আগে জরিপ করে আমি একটা আমার রাজনৈতিক একটা সুবিধাও হাসিল করতে পারি। যেহেতু আমার যারা ভোটার আছে তাদের মাইন্ডসেটকে আমি কাজে লাগাই আমি এটাকে তাদের ভোটটাকে ডাইভার্টও করতে পারি। এসবই আসলে জরিপের উদ্দেশ্য, তাছাড়া আর কি। আরও কিছু বিষয় আছে ছোটোখাটো, যেমন জরিপ করে আমি দেখাইতে পারি আমি একটা প্রার্থী, এমপি প্রার্থী, আমার যে অনুসারী আছে তাদেরকে বললাম দেখো আমি জরিপ করাইছি বা কোনো একটা সংস্থা জরিপ করছে, তারা বলতেছে আমার জেতার চান্স 70%। ওর উৎসুক একটা গায়ে জোশ চলে আসলো যে না আরও ভালোভাবে নির্বাচনী প্রচারণা করা যাবে। এসব ক্ষেত্রে অনেক কি বলা যায় উপকার পাওয়া যায়, রাজনৈতিক উপকার। কিন্তু জরিপ দিন শেষে কিন্তু একটা রাজনৈতিক ব্যাপারই, মানে এটা নিয়ে অত সিরিয়াস কিছু নেই। আপনি তার চেয়ে বরঞ্চ জরিপ টরিপ না দেখে দেখতে পারেন যে আপনার এলাকায় প্রার্থীদের অতীত রেকর্ড বা তাদের যে অতীত কর্মকাণ্ড আছে এগুলো দেখতে পারেন আর কি। সেই বেসিসে কোনো মার্কা না দেখে, মার্কা বিবেচনা না করে ভোট দেওয়া উচিত। এই মার্কা দেখে মার্কার পাল্লায় পড়ে ভোট দিতে চান না, যাকেই ভোট দেন। আর গণভোটে তো অবশ্যই হ্যাঁ দেবেন। তো ভিডিও কেমন লাগলো জানাতে পারেন, কোনো গঠনমূলক সমালোচনা জানাতে পারেন। ভোট নিয়ে ইদানিং বেশ মানে খুব বেশি ফ্রিকোয়েন্সিতে ভিডিও দিচ্ছি। এগুলো একটা আমার কাছে মনে হয় ভবিষ্যতে আমার নিজের বোঝাপড়ার সাথেও একটা নির্বাচন পরবর্তী সময়ে একটা কি বলা যায় একটা ভালো বোঝাপড়া তৈরি করবে আর কি। তো আপনাদের সাথে এই বোঝাপড়াগুলো কীভাবে কাজ করতেছে কমেন্টে জানাতে পারেন। ভিডিও দেখার জন্য thanks.